হাই গার্মি কর, হাই গার্মি, এই হাই গার্মি ভিডিও কর, হাই গার্মি, হাই গার্মি, হাই গার্মি, হাই।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কদিন মানে রেগুলার ভিডিও দেওয়া হচ্ছিল না, তো এখন আমি চেষ্টা করছি তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। তো সাথে থেকো আর পাশে অবশ্যই থেকো, আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। তো চলো আজকের কী কারণে ভিডিওটা সেটাই বলে ফেলি। আজকে যাচ্ছি হলো আমরা বড় কাছারিতে, আমাদের বাপের বাড়ির পাড়ায়। তো একটা বাচ্চার চুল ফেলতে যাব, তো ওর জন্যই আমরা বড় কাছারিতে যাচ্ছি। এই দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। সবাই ভীষণ মজা করতে নাচানাচি করে করেই যাওয়া হয়। তো এইখানে তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানোই না। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর সাথে থাকো।
দেখতে দেখো, এবার শুরু হয়ে গেছে বাবুর নাচ। ওই যে বাবু নাচছে, বাবু ওইখানে নাচছে। ওই বাবু একা নাচলে পুরো ফাটিয়ে দেবে। ওইখানে বাবু নাচ শুরু করছে। এই শালা ফাটাও ফাটাও তাড়াতাড়ি, গাড়ি ফাটাও। শালা ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আন। ও পূজা নাচ শুরু করেছে, পূজা নাচ শুরু করছে, পূজা পূজা নাচ শুরু করছে। ওই যে সামনে একদম হাত তুলেছে।
তো আমরা এখন গেট দিয়ে ঢুকে পড়লাম। এটা হলো এন্ট্রি, একটা বিশাল বড় গেট, উপরে লেখা আছে জয় বাবা বড় কাছারি। তো মানে এদিকে রাস্তাঘাট আমার ভীষণ পছন্দ, কারণ চারিদিকে সবুজ আর সবুজ, তুমি যেদিকেই তাকাবে চারিদিকে শুধু সবুজ আর সবুজই দেখতে পাবে। মানে এত গাছপালা ভর্তি, এত গাছপালা আমাদের এদিকটায় আবার দেখা যায় না, তো জন্য এই জন্য এই রাস্তাটা আমার ভীষণ পছন্দ। তোমরা যারা গেছো তারা তো জানোই যে কী দারুণ লাগে যাওয়ার পথটা।
বাবা বড় কাছারি জয়, বাবা বড় কাছারি জয়, জয় বাবা বড় কাছারি জয়। এই দেখো টেডি বিয়ার বাঁধা। নাচো নাচো মাম্মা, নাচো নাচো। মামা নাচ নাচ নাচ। ও ঘুম থেকে উঠেছে ওই জন্য।
তো আমরা ফাইনালি গাড়ি থেকে নেমে গেছি। আমরা এই দোকানটাতেই স্টে করছি, এখানেই খাওয়া হবে, এখানেই ওর চুল ফেলা হবে। তো এখন যেটা হবে, ওর ওজনে বাতাসা দেওয়া হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার মাম্মার বেলাতেও আমি এসেছিলাম আর সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমাদের মনে আছে কত কার কতটা কি জানি না। তো আমার মানে ওই জিনিসগুলো আমার আবার মানে রিপিট হচ্ছিলো যে আমার মাম্মার জন্য আমি যা যা করেছি সেই জিনিসগুলোই করা হচ্ছিলো। তো আমি এখানে দণ্ডি কেটেছিলাম, কিন্তু ওর মা দণ্ডি কাটেনি, এটাই। আর এই যে বাতাসায় মানে বাতাসা পরিমাণ ওর করা হয়ে গেল। তো এখন চুল কাটা হচ্ছে। চুল কাটার সময় সব বাচ্চারাই কাঁদে। আমার মাম্মা তো প্রচুর কেঁদেছিল, কারণ ওর আঠেরো মাসে যেহেতু চুল ফেলা হয়েছিলো তো ও অনেকটাই বড় হয়ে গেছিলো, তাই বুঝতে পারছিলো, তাই জন্য মানে ওকে ধরে রাখাই যাচ্ছিলো না। কিন্তু ওর এই এখন সাত মাস যে বাচ্চাটা চুল ফেলা হচ্ছে, ও এখন অনেকটাই ছোট, তাই জন্য তাও বসেছে, মানে বসেছিল বলতে গেলে। একটু কান্নাকাটি করছিল কিন্তু মোটামুটি বসেই ছিল, তেমন লাফালাফিটা করতে পারেনি। তো চলো, ওর তো চুল কাটা হয়ে গেছে। আর এই যে হলো বাবু, ও বাতাসাটা কাঁধে নিয়ে নিয়েছে। তো এখন আমরা পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে এগোচ্ছি। তো যাওয়ার পথে চারপাশটা কী কী দোকান আছে সমস্তটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো। তো আমরা চারপাশটা ঘুরতে ঘুরতে এখন মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। মন্দিরটা একটু পরে দেখাচ্ছি, তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম এখানের পুকুরটা, যেখানে যে পুকুরেই স্নান করে সবাই পুজো দিতে যায়, দণ্ডি কেটেও যায় এখান দিয়ে। তো সেই পুকুরটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। এই পুকুরেই সবাই স্নান করে, তো বাচ্চাকে এখানেই স্নান করিয়ে তারপরে যাওয়া হয়।
জলে শুয়ে পোজ দিচ্ছে। এই দেখ, হাই গার্মি, এই অনুভব, এই অনুভব হাই গার্মি কর, হাই গার্মি, এই হাই গার্মি, ভিডিও কর, ভিডিও। হাই গার্মি, হাই গার্মি, হাই গার্মি, এই দেখ হাই গার্মি।
মামা কেমন করছে? হিমারা কোথায় ছড়াবে? হিমারা কোথায় ছড়াবে? ফোন নিয়ে ঢুকেছি আর সবাই পুরো।
ওই তো ওই তো ধর ধর, ওই তো নিচে নিচে নিচে, ওই তো নিচে তোর পায়ের কাছে,
এই যে পেছনে পেছনে
ওর হাতে আছে।
এনে চন্দ্রমিত্র খা, নিয়ে এসছি ঘট করে।
যাও ভিডিও কি করবো, ফেলে দিয়েছি, একটুখানি খেয়েছি।
কার খাওয়া হয়ে গেছে? কার মুড়ি লাগবে, তরকারি লাগবে, কার?
জলই নেই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকেও খাইয়ে নিয়েছি। তো পুকুরের এই পাশে সুন্দর একটা ছোট্ট পার্ক মতো আছে, সেটা আমরা এর আগে যখন এসেছি কখনোই আসা হয়নি। তো এই প্রথম ভাবলাম ঘুরে দেখে যাই, তো তোমাদের সাথেও সেটা জিনিসটা শেয়ার করে নিই, কারণ সবটাই যখন শেয়ার করছি তো এইটা আর বাদ যায় কেন। তো দেখো এখান দিয়ে পুকুরটা খুবই সুন্দর লাগছে, সবাই সবার মনের ইচ্ছা পূরণ করে জলে ডুব দিচ্ছে। এটা বেশ দেখতে খুবই ভালো লাগে, সবাই সবার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য এখানে আসে। আর এইটা মানে এই বড় কাছারি জায়গাটা হলো ভীষণই জাগ্রত। বাবার কাছে যেই আসুক না কেন তার মনের ইচ্ছা পূরণ করার জন্য বাবা কখনোই কাউকে ফিরিয়ে দেয় না, সবার মনের ইচ্ছাটাই পূরণ হয়। সবাই দীর্ঘ বিশ্বাস নিয়েই বাবার কাছে পুজো দিতে আসে, আর আমরাও মানে সবসময়ই বাবার কাছে পুজো দিতে প্রায় সময়ই আসা হয়।
কি সুন্দর হরিণটা।
তো আর কি বলবো, তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই এসে তোমরা বড় কাছারিতে ঘুরে যাও আর বাবার কাছে পুজো দিয়ে যাও।
তা আমরা কি সেটা জানি না।
তোমার মনের যা ইচ্ছে যেটা বাবার কাছে চাইবে সব পূরণ হয়ে যাবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
হ্যাঁ এই
তো জয় বাবা বড় কাছারি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ ভালো হয়েছে। কি হয়েছে আবার বলো? হ্যাঁ বা এরা পুরো ফ্যামিলি তোমার। এটা তুমি, এটা আমি, আর এটা পাপা। বাবা রে।
তো সারাদিন ভীষণ মজা করে চারিদিকে ঘুরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন আমাদের বাড়ি ফেরার পালা, তাই জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। তো জয় বাবা বড় কাছারি বলে আমি ভিডিওটা শেষ করছি। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই একবার মানে বড় কাছারিতে ভিজিট করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা।